আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার আর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এইখানে যারা আবেদন করেছেন তারা হচ্ছে আমার কাছে জানতে চাইছেন যে এই দুইটা পদের জন্য পরীক্ষার জন্য আমরা কি পড়ব, কিভাবে পড়ব, এটার প্রশ্ন প্যাটার্ন কি, বিগত সালের প্রশ্ন আছে কিনা, তারপরে এটা পরীক্ষাটা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। তো যাবতীয় অনেক প্রশ্ন করেছেন, যার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা। তো আজকে এই সকল প্রশ্নের উত্তর হচ্ছে আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং স্ক্রিনে আমরা যে বইটা দেখতেছি এই বইটা পড়লে আমাদের এই গ্রামীণ ব্যাংকের যে দুইটা পদে আবেদন করেছেন আপনারা, সেইখানে হচ্ছে এই পরীক্ষাটা আপনারা উত্তীর্ণ হতে পারবেন কিনা বা এই বইটা পড়লে আপনাদের কতটুকু কাজে আসবে সেই সম্পর্কে হচ্ছে আমি বলার চেষ্টা করব। তো এখানে স্ক্রিনে যে বইটা দেখতেছেন এটা কিন্তু দিগদর্শন প্রকাশনের একটা বই। তো এই বইটার প্রথমে যে এই পেজগুলো যাচ্ছে এই পেজগুলো কিন্তু আমাদের রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে বা হচ্ছে সাম্প্রতিক যে ঘটনা সেই ঘটনার লেখাগুলো এখানে। তো এই বইটা হচ্ছে মোটামুটি ভালো এবং কি হচ্ছে এই বইটা পড়লে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে গ্রামীণ ব্যাংকের যে নিয়োগ সহায়িকা বইটা রয়েছে এখানে কিন্তু তারা হচ্ছে মডেলগুলো দেওয়া আছে বা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কীভাবে হতে পারে সেই সম্পর্কে হচ্ছে তারা এখানে কিন্তু দিয়েছে, ঠিক আছে। এখানে যে প্রশ্নগুলো যাচ্ছে এগুলো কিন্তু সবই হচ্ছে এক একটা মডেল, ঠিক আছে, যে মডেল কোশ্চেন, যে কিভাবে প্রশ্নগুলো হতে পারে। এখানে দেখেন যে বাংলা, তারপরে হচ্ছে আসতেছে গণিত, তারপরে রয়েছে হচ্ছে ইংলিশ, তারপরে রয়েছে গিয়া হচ্ছে সাধারণ জ্ঞান, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে সবগুলা পেজই কিন্তু হচ্ছে এই বইটার আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে এখানে যে কোশ্চেনগুলো যাচ্ছে বা এই পেজগুলো যাচ্ছে এগুলো কিন্তু সবই মডেল কোশ্চেন, ঠিক আছে। আর প্রথমে যে পেজগুলো গিয়েছে সেগুলো কিন্তু ছিল আমাদের যেটা বলে যে রিসেন্ট ঘটনাবলীর উপরে যে তথ্যগুলো সেগুলার লেখাটা। তো এখানে দেখেন যে এই যে এখানে যে পেজগুলো যাচ্ছে সবই কিন্তু হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ মডেলগুলো দেওয়া আছে। তো তারপরে হচ্ছে আমরা এরপরে যে পেজগুলো আসবে সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন যে আমি একটু বলে নেই যে এখানে যে এনজিওগুলো রয়েছে, যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক, অন্যান্য যে এনজিওগুলো রয়েছে বা অন্যান্য যে পরীক্ষাগুলো হয় বেসরকারি গভর্নমেন্ট যেটাই বলেন না কেন, সেখানে কিন্তু তাদের কোশ্চেন প্যাটার্নটা দেওয়া থাকে। কিন্তু গ্রামীণ ব্যাংক এখানে যেটা কাজটা করেছে সার্কুলারে তাদের কোশ্চেন প্যাটার্নটা দেওয়া নাই বা হচ্ছে কি আসবে পরীক্ষায় এরকম কোনো কিছু উল্লেখ করা নাই। তো আবার হচ্ছে এইখানে গত সার্কুলারে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে লিখিত প্লাস হচ্ছে এমসিকিউ দুইটাই ছিল পরীক্ষা।
তো এইবারও দেখা যাচ্ছে যে কেন্দ্র ব্যবস্থাপক এবং কি হচ্ছে শিক্ষানবিশ অফিসার, এই দুইটা পদের জন্য পরীক্ষায় এমসিকিউ প্লাস হচ্ছে রিটেন দুইটা মিলে হচ্ছে পরীক্ষাটা হবে, তারপরে হবে ভাইবা। তো আপনারা হচ্ছে যেটা করবেন যে এইবারের জন্য আপনারা প্রিলিমিনারি প্লাস হচ্ছে রিটেন দুইটার প্রস্তুতি নিতে হবে। তো এখানে দেখেন যে এই বইটাতে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মডেল দেওয়া আছে, ঠিক আছে। তো এই মডেলগুলো পড়লে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে আসলে প্রশ্ন কীভাবে হবে বা কী ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। তো এখানে দেখেন যে এখন এখানে যে বইটা যে পেজগুলো যাচ্ছে এগুলো কিন্তু সবই হচ্ছে লিখিত প্রশ্ন, ঠিক আছে। যে লিখিত দেখেন অঙ্কগুলো সবই লিখিত আকারে করা আছে, যেমন হচ্ছে যে বাংলা থেকে ভাব সম্প্রসারণ এসেছে, ইংরেজি 25 মার্ক। তো এইভাবে কিন্তু এইখানে এই বইটাতে কোশ্চেন প্যাটার্নগুলো দেওয়া আছে বা কোনটা কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন আসতে পারে সব কিছু দেওয়া আছে, একটু যেটা এখানে পাবেন আপনারা। আর সর্বশেষ দেখেন যে এখানে মডেলগুলো যেগুলো দেওয়া আছে, লিখিতের জন্য মডেল দেওয়া আছে এবং কি হচ্ছে এই প্রিলিমিনারির জন্য মডেল কোশ্চেন দেওয়া আছে, যে কোশ্চেন প্যাটার্ন কীভাবে হতে পারে সেইটার উপরেই হচ্ছে বেস করে কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। মানে এক কথা যেটা বলে যে এই বইটাতে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে কোশ্চেন প্যাটার্নের ধরন পাবেন, যে এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। এখন দেখেন যে এখানে একটা বিষয় আমি আর একটু ক্লিয়ার করি। তো অনেকেই বলতে পারেন যে বইটা পড়লে আসলে কতটুকু কাজে আসবে। দেখেন বই হচ্ছে এটা ডিপেন্ড করে আসলেই ওই ডিপার্টমেন্টের উপরে, ওই ডিপার্টমেন্ট আসলে কোশ্চেন কীভাবে করবে সেটা কিন্তু তাদের ওয়েবসাইটে বা হচ্ছে তাদের যে গ্রামীণ ব্যাংকের সাইটটা রয়েছে অফিসিয়াল সাইটটা, সেখানে কিন্তু তারা উল্লেখ করে নাই। তো এখন হচ্ছে তারা আসলেই কীভাবে কোশ্চেন করবে এটা কিন্তু কেউ আমরা জানি না, বা এই যে বই লিখছে এই প্রকাশনীয় ভালো করে জানে না। তো তারা কিন্তু একটা আনুমানিকভাবে চিন্তা করে এই বইটা আসলেই লেখার চেষ্টা করছে বা হচ্ছে গতানুগতিকভাবে লিখছে। তো এটা যদি হচ্ছে যে এই তারা যেভাবে বইটা লিখছে বা এবং কি হচ্ছে গ্রামীণ ব্যাংক বিগত সালে যে প্রশ্নগুলো নিয়েছে, পরীক্ষাগুলো নিয়েছে, সেটার উপর ভিত্তি করে যদি হচ্ছে তারা এই বছরও কোশ্চেনটা করে, তাহলে অবশ্যই এই বই থেকে আপনারা কমন পাবেন। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা অন্যান্য যে এনজিওগুলো রয়েছে, গ্রামীণ ব্যাংকের বিগত সালের কোশ্চেনগুলো যদি দেখেন বা এনজিওগুলো বিগত সালের কোশ্চেন দেখেন বা প্রাইভেট ব্যাংকগুলো কোশ্চেনগুলো দেখেন, তারা যে ধাঁচে কোশ্চেন করে সেই টাইপের কোশ্চেনই কিন্তু এবার হচ্ছে গ্রামীণ ব্যাংকও করবে, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে এই বইটা তো পড়বেনই, পাশাপাশি হচ্ছে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে আসলে এই প্রাইভেট ব্যাংকগুলো বা হচ্ছে প্রাইভেট যে এনজিওগুলো রয়েছে এগুলোর কোশ্চেন প্যাটার্নটা আসলে কী হয়, কীভাবে হয়, ঠিক আছে, সেটার উপর ধারণা নিতে হবে। আর আমি নিজে হচ্ছে একটা কথা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে আপনি যে কোনো চাকরির পরীক্ষা দিতে যান না কেন আপনাকে দুইটা জিনিস বেশি পড়তে হবে, সেটা হচ্ছে গণিত। গণিতটা হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের পরীক্ষায়ও থাকবে এবং অন্যান্য যে আদার্স পরীক্ষাগুলো দেন সেখানেও কিন্তু গণিত থাকে। তো গণিতের যে নাম্বারটা এটা হচ্ছে আপনাকে কি বলে মানে পেতে হবে। এবং কি হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান যদি আপনি ভালো পারেন তাহলে কিন্তু হচ্ছে সাধারণ জ্ঞান থেকে আপনি অনেক প্রশ্ন এগিয়ে থাকবেন, ঠিক আছে, বা অনেক নাম্বার এগিয়ে থাকবেন। তো সেই জন্য হচ্ছে আপনি যে কোনো পরীক্ষা দিতে যান না কেন সাধারণ জ্ঞানটা আপনারা পড়বেন। তো এই বইটাতে সাধারণ জ্ঞান সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা এই বইটা থেকে পড়তে পারেন, অথবা আপনাদের কাছে যদি সাধারণ জ্ঞান পড়ার জন্য কোনো বই থাকে, বাংলাদেশ বিষয়গুলির কোনো বই থাকে, তো সেটা হচ্ছে আপনারা পড়তে পারেন। সাধারণ জ্ঞান আপনাকে ভালো মার্কস উঠাইতে হবে, ঠিক আছে। আর সাধারণ জ্ঞান থেকে সবসময় হচ্ছে কোশ্চেন থাকে, যে কোনো পরীক্ষা দেন না কেন আপনি। আর হচ্ছে আরেকটা সেটা হচ্ছে ট্রান্সলেট, ঠিক আছে, যে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট অথবা হচ্ছে ইংলিশ থেকে বাংলাতে যে ট্রান্সলেটগুলো থাকে, এই জিনিসগুলো হচ্ছে আপনারা একটু বেশি করে পড়বেন। আর বাংলার যে বিষয়টা থাকে, বাংলার বিষয়টা এটা কিন্তু মোটামুটি সবাই কম বেশি পারে, ওইখানে সবাই হচ্ছে অ্যাভারেজ নাম্বার পায়। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে গণিত, এই দুটো একটু বেশি ফোকাস করবেন। এই দুটো বেশি ফোকাস করলে হবে কি যে এখান থেকে কোশ্চেনটা বেশি করে, এটা যদি আপনি এগিয়ে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার হচ্ছে হয়ে গেল। তো দেখেন এখানে যে বইটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু পুরো বইটাই হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে কোশ্চেনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সাধারণ জ্ঞানের কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেন কিন্তু ইংলিশে হয়েছে। দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বিগত সালে কোশ্চেন কোনটা কোথায় আসছে এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। এই প্রশ্নগুলোর পাশে কিন্তু লেখা আছে। তো আপনারা এই বইটা পড়তে পারেন, এই বইটা মোটামুটি খুবই ভালো। এবং কি হচ্ছে প্রাইভেট যত ব্যাংক রয়েছে ওই ব্যাংকগুলা কোশ্চেনগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ওই অনুযায়ী এই বইটা হচ্ছে তৈরি করা হয়েছে। তো এই বইটা ছাপানোটা হয়েছে, মানে আমার কাছে যেটা মনে হয়েছে মোটামুটি বইটা ভালো আছে। আপনারা চাইলে হচ্ছে এই বইটা পড়তে পারেন, যেহেতু হাতে সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনারা এই বইটা শেষ করতে পারেন বা হচ্ছে পড়তে পারেন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু আপনারা পাবেন, ঠিক আছে। তো এখন দেখেন এই বইটার লাস্টের দিকে পেজগুলো হচ্ছে আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে লাস্টের দিকে পেজগুলো, ঠিক আছে। ইংলিশের দেখেন যে লিখিতের জন্য কি পড়বেন, আর হচ্ছে প্রিলিমিনারি প্রশ্নগুলো আগে ছিল, এখন হচ্ছে লিখিত প্রশ্নগুলা। দেখেন যে এখানে ট্রান্সলেটগুলো যাচ্ছে, তো এখানে হচ্ছে আবার যে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করা আছে। তো আপনার মোটামুটি এখানে এই বইটাতে মানে যেটা প্রাইভেট ব্যাংকগুলোতে যে কোশ্চেনটা হওয়ার কথা ওই টাইপেরই হচ্ছে মানে এই বইটা সাজানো হয়েছে। মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে যাক, এই বইটা পড়লে অবশ্যই স্টুডেন্টদের বা যারা পরীক্ষা দিবে তাদের কাজে আসবে, কিছু না কিছু অবশ্যই এখান থেকে কমন পাবেন, ঠিক আছে। তো এই বইটার হচ্ছে লাস্টের দিকে হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন লাস্টের দিকে যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু মডেল কোশ্চেন, ঠিক আছে, যে কোশ্চেন এই টাইপের হতে পারে। আর এখানে এই গ্রামীণ ব্যাংকের যে কোশ্চেনের ধরন বা সিলেবাস সেটা সম্পর্কে কিন্তু আমি আরেকটা ভিডিও তৈরি করছি, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ওই ভিডিওতে হচ্ছে আমি বলে দিচ্ছি যে কোশ্চেন প্যাটার্ন কী হবে, কত মার্কসের হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে, কত মার্কসের হচ্ছে লিখিত পরীক্ষা হতে পারে। তো হচ্ছে ওই ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন। আর এই বইটা যদি হচ্ছে আপনারা নিতে চান ক্রয় করতে পারেন, অথবা হচ্ছে আমাদের থেকে আপনারা পিডিএফ নিতে পারেন, ঠিক আছে? তো পিডিএফ নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পিডিএফ নিতে পারবেন। বইটি পিডিএফ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা 60 টাকা দিয়ে আমাদের থেকে এই পিডিএফটা নিতে পারবেন। তো বইটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ।